যে ফুল রাতে ফোটে আর তার সুবাসে চারদিক বিমোহিত হয়ে যায়, এটা হলো হাসনা হেনা ফুল। ফুলের গন্ধে ঘুম আসে না, একলা জেগে রই। কবি যে ফুলের কথা বলুক না কেন, এই ফুলের ঘ্রাণেও কিন্তু ঘুমানো মুশকিল, কারণ এত তীব্র ঘ্রাণ এবং এত চমৎকার সেই ঘ্রাণ, চারদিকেই এই ঘ্রাণ ছড়িয়ে গেছে। আর গাছটায় এত ফুল ফুটেছিল, হঠাৎ চোখে পড়লো। হাসনা হেনাকে ইংরেজিতে বলা হয় লেডি অব the night, অথবা বলা হয় নাইট ব্লুমিং জেসমিন। খুবই চমৎকার নাম। এই ফুল খুবই সাদামাটা, কিন্তু কোনোভাবেই এড়িয়ে যাওয়া যাবে না, কারণ এতটাই সুগন্ধের জোয়ার। যেখানেই ফুটুক জানান সে দিবেই। আর লতানো ধরনের ঝোপালো গাছ, তাই একটা বড় জায়গা জুড়ে হয় আর অনেকটা মেলে ধরে নিজেকে। আমিও ঠিক এদিক দিয়ে যাচ্ছিলাম, আমি আর এড়িয়ে যেতে পারিনি। হঠাৎ করে সুবাস আসছিল, তাই চারপাশে দেখতে গিয়ে দেখি অজস্র হাসনা হেনা ফুল ধরে আছে। কি আর করার, চলে গেলাম এটার কাছে। আর ফুলগুলো এতটাই নাজুক হয়ে আছে, একটু হাত দিতেই ঝিরঝির করে ঝরে পড়ছিল। বছরে কয়েকবার ফুল ফোটে, তবে গ্রীষ্মকালে আর বর্ষাকালে এর ফুল বেশি ফোটে। সুযোগ পেয়ে আমিও একটু হাসনা হেনার সুবাস আরো কাছে থেকে নিলাম, আর এর সুবাসে ভীষণ মুগ্ধ হয়ে গেছি। কার কার হাসনা হেনা ফুল ভালো লাগে জানাতে ভুলবেন না কিন্তু।
যে গাছগুলো এরকম থোকায় থোকায় ফুল ফুটে থাকে, অপূর্ব লাগে সে গাছগুলো। হাসনা হেনার মতোই কামিনী, চেরি এরকম থোকায় থোকায় ফুল ফোটে।
আল্লাহ হাফেজ।